সুন্দর থাকবেন। আর এসআইআর এর ব্যাপারে আমি সবাইকে বলবো, ভুল ভাল করছে ইলেকশন কমিশন, জীবিতদের মৃত দেখাচ্ছে, বয়োজ্যেষ্ঠদের নাকে নল পরিয়ে নিয়ে যাচ্ছে এবং যেসব অ্যাপ করেছেন বিজেপির IT সেলকে দিয়ে, সেগুলো ইললিগাল, আনকনস্টিটিউশনাল, আনডেমোক্রেটিক, এভাবে চলতে পারে না। আপনাদের বলবো, আপনারাই ক্রস চেক করুন এবং আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ানোর দরকার নেই। ভালো থাকবেন।
सुप्रीम कोर्ट में तो मामला गया है।
একই বললেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর কার্যত রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেটা অন্তত পরিষ্কার। তিনি সাংবাদিকদের উত্তরে বলছেন যে নির্বাচন কমিশন কারচুপি করছে, এসআইআর ভুলভাল করছে, আপনারা বরঞ্চ দেখুন, আপনারা মানুষের পাশে দাঁড়ান, আমার আর পাশে দাঁড়ানোর দরকার নেই। কি বলতে চাইলেন তিনি? আমি বুঝতে পারছি যে এই মুহূর্তে সঠিকভাবে রাজনৈতিক বক্তব্য বলার পরিস্থিতি পর্যন্ত তার নেই, সেই কারণে একেবারে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে, তা নিয়ে আজকে বক্তব্য বলবো। সুপ্রিম কোর্টে আগে থেকেই আপনাদের সামনে আমি প্রেডিক্ট করে বলে রাখতে পারি, বিফল মনোরথ হয়ে ফিরে আসতে হবে। তার কারণ অতীতেও একাধিক রাজনৈতিক নেতৃত্ব চেষ্টা করেছিল, তৃণমূল সমেত তৃণমূলও চেষ্টা করেছিল, তার পরিণাম তারা জানে, তার সত্ত্বেও শেষ চেষ্টা একবার করে দেখার চেষ্টা করছে। আর এরপরে তারা হয়তো এমন একটা দিন আসবে, বলবে যে আমরা নির্বাচনে আর পার্টিসিপেট করব না। খুব শীঘ্রই সেই দিন আসবে যেদিন হয়তো তৃণমূল কংগ্রেস বলবে যে আমরা আর নির্বাচনে পার্টিসিপেটই করব না, যখন সব রাস্তা কার্যত বন্ধ হয়ে যাবে একের পর এক, যেমনটা হতে চলেছে। শুভেন্দু অধিকারী তেমনই ইঙ্গিত দিয়েছিলেন।
তৃণমূল আর তৃণমূলের আইপ্যাক প্যাক প্যাক করতে থাকুন, পঞ্চনামা কেন 500 নামাও করতে থাকুন, লাভ কিছু হইব না। চোর একদম কট হ্যান্ড ধরা পড়েছে। এদেরকে 14 ফেব্রুয়ারির পরে বলতে হবে এই ভোটার লিস্টে নির্বাচনে আমরা যাব না। তো 7 কোটি 6 এসছে ড্রাফট লিস্টে, 58 লাখ বাদ গেছে, বাকিটা 15 ফেব্রুয়ারি বলবো।
যাই হোক, শুভেন্দু অধিকারীর এই তথ্য মেলে কিনা আমরা দেখব, কিন্তু আনম্যাপ ছাড়াও আরো 1 কোটি ভোটারকে শুনানিতে ডাকতে বলল নির্বাচন কমিশন। এটাই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের যন্ত্রণাটাকে বাড়িয়ে দিয়েছে? এমনিতে তো 58 লক্ষ খসড়া তালিকা থেকে বাদ পড়ে গিয়েছে, কিছু আবার ফর্ম 6, ফর্ম 8, ফর্ম 7-এ উঠবে, কিন্তু তারপরেও এই আনম্যাপ ছাড়াও 1 কোটি ভোটারকে শুনানিতে ডাকতে বলল নির্বাচন কমিশন। এছাড়াও আরো একাধিক একাধিক ভয়াবহ পদক্ষেপ, যেমন আপনাদের সামনে একটা একটা করে আমি ব্যাখ্যা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ডোমিসাইল সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে না বলে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এটা একটা ভয়াবহ খবর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তার কারণ যত্রতত্র অহরহ ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া হয়েছে। এছাড়াও 10 লক্ষ সরকারি কর্মচারীকে ডিক্লারেশন পাঠাতে বলেছে কমিশন। কেন? এই সব বিষয়টা আজকে আপনাদের সামনে আলোচনা করব। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। সুপ্রিম কোর্টে চলে গিয়েছে, তার ব্যাপারে আলোচনা আমি শেষে করছি, কিন্তু কেন সুপ্রিম কোর্টে যেতে হলো?
যখন কার্যত প্রায় সমস্ত রাস্তা বন্ধ। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে সুপ্রিম কোর্টে খালি হাতেই ফিরতে হবে। যদিও কপিল সিব্বালের মতো কড়া দুধে আইনজীবীরা আমাদের পয়সা খরচা করে বাংলাদেশিদের বাঁচানোর জন্য তারা লড়াই গিয়ে করবেন, কিন্তু তা সত্ত্বেও কিছু করতে পারবেন না। কেন অতীতে তামিলনাড়ু গভর্নমেন্ট মামলা করেছিল, সেই তামিলনাড়ু গভর্নমেন্ট মামলা করার সময় ওয়েস্ট বেঙ্গল পার্টি হয়েছিল, তার সত্ত্বেও কিন্তু নির্বাচন কমিশন পরিষ্কার নির্বাচন কমিশনের কাজে হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। বলেছিল যে যদি ফাইনাল তালিকা বেরোনোর পর তারপরেও যদি অবৈধ মানে যোগ্য কেউ বাতিল হয়ে যায় তখন আপনারা আসতে পারেন। এছাড়াও মহুয়া মৈত্র মনে আছে চলে গিয়েছিল বিহারে যখন এসআইআর হচ্ছিল, মহুয়া মৈত্র তিনি চলে গিয়েছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যে কারণে ডেরেক ওব্রায়ান গিয়েছিলেন, ঠিক সেই কারণের একটি বড় অংশ নিয়ে মহুয়া মৈত্র পর্যন্ত ঘুরে এসেছেন সুপ্রিম কোর্টে, কিচ্ছু করতে পারেননি। সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করেনি নির্বাচন কমিশনের এই প্রক্রিয়ায়। তাই এসআইআর হয়ে বিহারে ভোট হয়ে গেল, একটা সরকার নির্বাচিত হয়ে গেল, সে এসআইআর কে বাতিল করা যায়? যাই হোক, আজকে আসবো আমি শেষের দিকে। এখন যেটা বলবো, দেখতে পাচ্ছেন আপনারা আনম্যাপড ছাড়াও প্রায় 1 কোটি ভোটারকে শুনানিতে ডাকতে বলল কমিশন ডিওদের নোট সিইও অফিসে। 30 লক্ষের শুনানি কার্যত শেষ। আজ থেকে আনম্যাপড মানে ওই লজিক্যাল ডিসক্রিপেন্সি, যার অ্যাকচুয়াল প্রথমে যার সংখ্যাটা ছিল 1 কোটি 36 লক্ষ, সেটা কমে মানে ওই শুধু নামের ভুল বা এই যে ছোট খাটো ভুল হয়েছে তাদেরকে আর ডাকা হচ্ছে না, কিন্তু জেনুইন যাদের ভুল রয়েছে সেই 1 কোটি ভোটারকে, মানে 95, অ্যাকচুয়াল ফিগার হচ্ছে 94 লক্ষ ভোটারকে বা প্রায় 95 লক্ষ ভোটারকে শুনানিতে ডাকতে শুরু করে দিল নির্বাচন কমিশন। তাদেরকে শুনানিতে আসতে হবে। আর এইখানেই বড় খেলা, তার কারণ এদের ম্যাক্সিমাম ক্ষেত্রে সম্ভবত, আবারও বলছি সম্ভবত এদের ম্যাক্সিমাম ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে জালি বিভিন্ন কাগজ তৈরি করে দিয়েছে, কিংবা বিএলওরা ভুলভাল লিঙ্ক করিয়ে দিয়েছে। যেমন মানে একই বাবাকে 100 জনের সঙ্গে লিঙ্ক করিয়ে দিয়েছে ভুলভাল, শুধু টাইটেল ম্যাচ করিয়ে দিয়ে, এরকম প্রচুর লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেগুলো বাদ যাওয়ার প্রবল সমূহ সম্ভাবনা। ঠিক এই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সুপ্রিম কোর্টে চলে গিয়েছেন, কারণ এইখানে যদি আটকাতে না পারে তাহলে তৃণমূল কংগ্রেস এর পরে আর গিয়ে কিছু করতে পারবে না। এটাই তাদের আটকানোর লাস্ট সুযোগ, কারণ এই 1 কোটি ভোটারকে যদি নির্বাচন কমিশন শুনানিতে ডেকে তারা সিদ্ধান্ত নিয়ে নেয় তাহলে তাদের খেলা পুরোপুরি হাতের বাইরে চলে যাবে। এখানে আমি আপনাদের সামনে শুধু 1 কোটি নয়, আপনাদের সামনে আমি একটা অংশ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 10 লক্ষ সরকারি কর্মচারীকে ডিক্লারেশন ফর্ম পাঠাচ্ছে কমিশন, দু জায়গায় নাম থাকলে কাটতে হবে একটি।
28 লক্ষ আনম্যাপড খসড়া তালিকা থেকে বাদ হলো, তারপরে 30 লক্ষ আনম্যাপড, তারপরে 1 কোটি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে যারা রয়েছে তাদেরকে ডাকছে। এছাড়াও 10 লক্ষ সরকারি কর্মচারীকে পশ্চিমবঙ্গে তাদেরকে ডিক্লারেশন ফর্ম পাঠানো শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। 10 লক্ষ, যে আপনাদের দু জায়গার মধ্যে এক জায়গায় নাম কাটতে হবে, বুঝতে পেরেছেন? তার মানে এখানেও প্রায় 5 লক্ষ নাম বাদ যাওয়ার সম্ভাবনা। মানে একটা অবৈধ ভোটারও প্রথম দিন থেকে নির্বাচন কমিশন বলেছে একটা অবৈধ ভোটার এই লিস্টে আর থাকবে না। খেলাটা কার্যত শুভেন্দু অধিকারী বললেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় হয়তো এরকমই আসবে যে বলবে ভোটার লড়বই না, আমরা নামবই না, তার কারণ এইরকম বিরোধিতা ছাড়া তারা আর কিছু করতে পারবেন না, একটা সময় তারা অপেক্ষা করছেন। আচ্ছা, আমি এখানে আপনাদের সামনে একটা বলছি, তৃণমূল কংগ্রেসের এই শুনানিতে যাওয়ার আরো কারণ আছে। এই কারণগুলোর মধ্যে একটি কারণ হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটাও একটা বড় বাধা যে শুনানিতে বড় মোড়, ডোমিসাইল সার্টিফিকেট আপাতত গ্রহণযোগ্য নয়, অনিশ্চয়তায় লক্ষ লক্ষ ভোটার। দেখুন, ডোমিসাইল সার্টিফিকেটে কিছু নিয়ম রয়েছে, আমি এক্স্যাক্টলি পুরোটা জানি না, তবে আজকেই আপনি একটা ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে আজকেই আপনি ব্যবহার করতে পারবেন না, এরকম একটা রুলস রয়েছে। যত্রতত্র এই যে যারা বিভিন্ন বাংলাদেশি বা বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, হয়তো 5 বছর 10 বছর ধরে বসবাস করছেন, তাদেরকে হয়তো ভোটও দিয়েছেন, তাদেরকে এই দেশের নাগরিক বানানোর জন্য অভিযোগ আইপ্যাকের নির্দেশে নাকি যত্রতত্র ডোমিসাইল সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে, সেইটি গ্রহণ করা হবে না বলে জানিয়ে দিয়েছে। গ্রহণ করা হবে কিছু নিয়ম মেনে, এই ধরুন কত একটা বোধহয় সম্ভবত 25 বছর না তার আগে ডোমিসাইল যারা পেয়েছেন তারা তাদেরটা হয়তো গ্রহণযোগ্য হবে, এরকম একটা কিছু রুলস আছে। তো যাই হোক, তাহলে এটাও চলে গেল। কোর্টের নির্দেশে, হাইকোর্টের নির্দেশে বলে দেওয়া হয়েছে যে 2010-এর পর যাদেরকে ওবিসি বানিয়ে দিয়েছিল এই তৃণমূল সরকার এবং সিপিএম এর শেষের দিকে সরকার, তাদের ওবিসি সার্টিফিকেট পর্যন্ত এই এসআইআর প্রমাণ হিসেবে তারা দাখিল করতে পারবেন না। অর্থাৎ এই যে 1 কোটি বললাম আপনাদের শুনানিতে ডাকা হচ্ছে, এটা কোনো কাগজ পর্যন্ত এদের দেখানোর আর পরিস্থিতি থাকলো না। যদি না প্রপার মিস্টেক হয়ে থাকে, এদের কাছে আর কোনো কাগজ থাকবে না দেখানোর জন্য। মানে ভুয়ো, যারা ভুয়ো তাদের তো কাগজ থাকার কথা নয়, এটা তো আর ফেক নয়। যাদের কাছে ভুয়ো, এটাই তো ধরার একমাত্র উপায়, তাদের কাছে কাগজ থাকবে না, এটাই স্বাভাবিক। এবং সেই ব্যবস্থাগুলো চুরি চামারি করাটার বন্ধ করার কাজটা নির্বাচন কমিশন স্বচ্ছভাবে করছে। এরপরে খুব স্বাভাবিকভাবে যে তৃণমূল কংগ্রেসের এরপরে আপনারা বলুন যে আর কোন দিকে যাবে। এছাড়াও আরো একটা দিক ছিল ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট। আপনারা দেখতে পাচ্ছেন ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট গ্রাহ্য নয়, মুখ্যমন্ত্রীর দাবি সত্ত্বেও কড়া অবস্থান কমিশনের। ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট মানে কি না, হঠাৎ করে ধরুন আমি আমার পাশের বাড়ির ওই ছেলেটিকে বাঁচানোর জন্য বলে দিলাম যে ও আমার ছেলে বা ও আমার বাবা, ঠিক আছে, একটা বৃদ্ধ লোক বাস করে বাংলাদেশ থেকে এসে আমি বলে দিলাম যে ও আমার বাবা, ঠিক আছে, দিয়ে ফ্যামিলি রেজিস্টার টাইটেল এক বলে, টাইটেলও তো এক করে নেওয়া যায়, সবই করে নেওয়া যায়। তো ফ্যামিলি রেজিস্টার একটা গভর্নমেন্ট থেকে বার করে নিলাম, আমি দেখিয়ে দিলাম ও আমার বাবা। রাজ্যের দাবি এটাকেও গ্রহণ করতে হবে। নির্বাচন কমিশন বলেছে এই সমস্ত রাজ্যের পশ্চিমবঙ্গেরটা গ্রহণ করা হবে না, বিহারেরটা গ্রহণ করা হয়েছিল, পশ্চিমবঙ্গেরটা গ্রহণ করা হবে না, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী। কাজে বুঝতে পারছেন, মানে যতগুলো পয়েন্ট ছিল, যতগুলো ঘুঁটি সম্ভব, প্রত্যেকটা ঘুঁটিতে মানে সেখানে গিয়ে আটকানোর চেষ্টা করেছে, একেবারে কোথাও যেন বেনো জল ঢুকতে না পারে তার ব্যবস্থা করে দিয়েছে নির্বাচন কমিশন। এরপরেও যদি আপনারা মানে কনফিডেন্স না পান, তাহলে আর কোথায় কনফিডেন্স পাবেন?
প্রকাশ্যে তার নেত্রী বলেছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে, আমি আপনাদের কাগজ বানিয়ে দেবো, আমার কথা নয়, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা, হ্যাঁ কিনা বলুন? কয়েকদিন আগে বলেছেন আমি আপনাদেরকে কাগজ বানিয়ে দেবো। কাগজ বানানোটা কেমন? 65 বছরের বৃদ্ধকে বার্থ সার্টিফিকেট দেওয়া। কাগজ বানানোটা কেমন? বরিশাল থেকে আসা মফিজুলকে বারাসাতের বাসিন্দা বলে ডোমিসাইল সার্টিফিকেট দেওয়া। কাগজ বানানোটা কেমন? আইসিডিএস এ পেন্সিল দিয়ে নাম তুলে সেই আইসিডিএস এর তালিকাটা দেওয়া। আর ইলেকশন কমিশন সবগুলোই ধরেছে। প্রথম কথা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেটের আইন পড়ুন, 15 বছরের পুরনো ডোমিসাইল সার্টিফিকেট ছাড়া অ্যাকসেপ্ট হয় না। হিয়ারিং এ যা দিচ্ছে নিয়ে নিচ্ছে, বিএলওদের যা দিচ্ছেন শুনানিতে নিয়ে নিচ্ছে, তারা আপলোড করছে ডিওতে, ডিওর কাছে, ডিইও মানে ডিএম, ডিএমদেরকে সার্টিফাই করতে হচ্ছে যে এই সার্টিফিকেট অথেন্টিকেট, ডিএমদের সার্টিফিকেট করতে হচ্ছে। এবার ডিএমরা যদি ওবিসির ক্ষেত্রে সুপ্রিম কোর্ট হাইকোর্টের কাট অফ ডেটের বাইরের কোনো ওবিসি সার্টিফিকেট বা কমিউনিটিকে অ্যাকসেপ্ট করে, সেই ডিএম সাসপেন্ড হবে, জেল হবে, আইনে তার প্রভিশন আছে। একইভাবে নতুন ডোমিসাইল সার্টিফিকেট, নতুন বার্থ সার্টিফিকেট অ্যাকসেপ্ট করার কোনো সুযোগ বা জায়গা নেই।
হ্যাঁ, একটা জায়গা সেটা আপনারা পরে অনেকেই কমেন্ট করে বলেন যে রাষ্ট্রপতি শাসন ছাড়া গতি নেই, কিন্তু রাষ্ট্রপতি শাসন তো ওইভাবে হয় না, ঠিক আছে? তো রাষ্ট্রপতি শাসনের শেষ পর্যায়টা হয়তো আসবে, সেটা এত তাড়াতাড়ি নয়। এই ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়দের আগে যেতে দিন সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে যাওয়ার পর যখন সেখান থেকেও ব্যর্থ হয়ে আসবেন, তারপরে মানে ঈশ্বর না করুক যে একটা অরাজক পরিস্থিতির ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করে দেওয়া হবে যে আমরা ভোটে হারবো জেনে, এরকম যদি পরিস্থিতি একমাত্র হয় তখন হয়তো ভাবা যাবে, কিন্তু সে তো কাম্য নয়। তাই রাষ্ট্রপতি শাসন যারা বলছেন, রাষ্ট্রপতি শাসনটা সেই অর্থে আমাদের কাছে কাম্য নয়। তো যাই হোক, এই প্রক্রিয়াতেই মানে আমি এরপরে আরো কিছু গতকাল কিছু ডেটা আপনাদের সামনে দেবো, আপনারা চমকে যাবেন। এমনিতেই তৃণমূল কংগ্রেসের যা পরিস্থিতি হয়েছে, এই 58 লক্ষ ভোট বাদ যাওয়ার পরই তাদের অনেকটা মানে মানে কি বলবো, যার 2021 সালের রেজাল্ট হয়েছে পুরো আলাদা হয়ে যাবে। এই 58 লক্ষই একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে, 21 সালের থেকে পুরোপুরি আলাদা রেজাল্ট হতে চলেছে। তারপরে আবার আমি আজকে এতগুলো তথ্য দিলাম, বুঝতে পেরেছেন? তার মানে খেলাটা সম্পূর্ণ আনপ্রেডিক্টেবল হয়ে যাবে, কেউ কিচ্ছু করতে পারবে না। এরপরে আমি আপনাদের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যটা শুনে নিন। তিনি বলছেন যে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা বাড়বে, ভোট শেয়ার বাড়বে, সবই বাড়বে, 2021-এ যা ছিল তার থেকে বাড়বে। কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনে নিন।
বীরভূমের দায়িত্বটা আজকে যারা মাঠে আছেন তারা সবাই নিজের কাঁধে নিন। আমি বলেছি, যতই এসআইআর করুক আর যতই ষড়যন্ত্র করুক, তৃণমূল কংগ্রেসের আগামী দিন মানুষের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা নিয়ে ভোটের সংখ্যা বাড়বে, আসনের সংখ্যা বাড়বে, ভোটের শতাংশ বাড়বে। 214 পার করে তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হবে। আমরা ঘাসফুলের দল, যত আপনারা আঘাত করেছেন, যত আপনারা তাতিয়েছেন, যত আপনারা প্রহার করেছেন, তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে।
শুনলেন? এটা একটু গোলমেলে লাগছে না? একদিকে তারা সুপ্রিম কোর্টে চলে যাচ্ছেন, একদিকে আবার বলছেন যে না, তৃণমূলের আসন সংখ্যা বাড়বে, তৃণমূল ভোট শেয়ারও বাড়িয়ে নেবে। তাহলে এইটা তো দুটো পরস্পর বিরোধী। তাহলে আপনি যদি আসন সংখ্যা বাড়ে আপনি যাচ্ছেন কেন? আপনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন কেন? তাহলে তো যেভাবে আপনাদের এই এসআইআর হচ্ছে বলে আপনি যদি মনে করেন আপনার আসন সংখ্যা বাড়বে, তাহলে এসআইআরটাকে আটকানোর চেষ্টা করছেন কেন? এসআইআর আটকানোর কথা আমি কেন বললাম? তরুণজ্যোতি তেওয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন যে সম্ভবত দেখানোর চেষ্টা করছি যে এই ডেরেক ওব্রায়েন সম্ভবত তিনি সুপ্রিম কোর্টে প্লিড করেছেন, পিটিশন দাখিল করেছেন, এবং তিনি সেখানে আপনারা তরুণজ্যোতি তেওয়ারি বেশ কয়েকটা পয়েন্ট জিস্ট করে লিখে দিয়েছেন যে কি কি বিষয়ে ডেরেক ওব্রায়েন সুপ্রিম কোর্টে গিয়েছেন। তার মধ্যে প্রথমটি হলো, আমি বাংলাতে বলছি, সময়সীমা বাড়ানো এবং চূড়ান্ত নির্বাচনী তালিকা প্রকাশ স্থগিত রাখা। অনেকগুলো পয়েন্টের ভিত্তিতে শুনানিতে তারা গিয়েছেন। তার মধ্যে প্রথম পয়েন্ট হলো সময়সীমা বাড়ানো, মানে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা বাড়াতে হবে, যেমন বলছে 2 বছর, মানে ভোট ফোট হয়ে যাবে তারপর এসআইআর, এবং চূড়ান্ত নির্বাচনী তালিকা প্রকাশ স্থগিত রাখতে হবে, নির্বাচনের আগে চূড়ান্ত তালিকা প্রকাশ করা যাবে না, মানে ওই পুরনো তালিকা দিয়েই ভোট গ্রহণ করাতে হবে। আর এইটা দেখেই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আসন সংখ্যা বাড়বে? হতে পারে, তাহলে বাড়তে পারে। দ্বিতীয় পয়েন্টে যেটা বলা হচ্ছে যে হোয়াটসঅ্যাপে কিংবা মৌখিকভাবে ইসিআই কোনো নির্দেশ দিতে পারে না, সেটা বেআইনি। দেখা যাক সেটা বেআইনি না আইনি। ভারতের রাষ্ট্রপতি পর্যন্ত টুইটারে মেসেজ করেন, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্ববরেণ্য নেতারা তারাও সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অফিসিয়াল কমিউনিকেশন করেন। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওটা আলাদা হয়ে যাবে। গোটা পৃথিবী রুল মানে গোটা পৃথিবী অ্যাকসেপ্ট করে নিয়েছে টুইটার, হোয়াটসঅ্যাপ, ওগুলোকে অফিসিয়াল কমিউনিকেশন হিসেবে ব্যবহার করা হয়। তার কারণ ওখানে ডেটা রেকর্ড থাকে, ওটা ডিনাই করতে পারবে না কেউ, তো সেটা অবৈধ হয়ে যায় কোনোদিন? জানি না, সুপ্রিম কোর্ট বলবে।
তৃতীয় হচ্ছে তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সি, এইটি প্রত্যাহার করতে হবে। এই যে 1 কোটি বললাম, এটিকে প্রত্যাহার করতে হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সিতে কাউকে আটকানো যাবে না, এদের পুরোটাকে নাকি রেখে দিতে হবে। এরপরে হচ্ছে সফটওয়্যার ভিত্তিক বা এআই এর মাধ্যমে নাম বাদ দেওয়ার বা বন্ধ করতে হবে। সফটওয়্যার ভিত্তিক নাম বাদ দেওয়া যাবে না। মানে তৃণমূল কংগ্রেস এবার পরে বলবে যে আমরা যাদের বলে দেবো তারাই তাদের নাম বাদ দিতে হবে। এরপর হচ্ছে যাচাই ও শুনানি প্রক্রিয়া বিএলএ দের অংশগ্রহণের অনুমতি দিতে হবে। ওই শুনানির মধ্যে বিএলএ দের ঢুকিয়ে অস্থিরতা তৈরি করতে হবে, তার পারমিশন নাকি দিতে হবে। পরিযায়ী ভোটারদের জন্য ভার্চুয়াল প্রতিনিধির মাধ্যমে শুনানির বিশেষ ছাড়, প্রতিবন্ধী অসুস্থ ভোটারদের জন্য বাড়ি গিয়ে বা ডিজিটাল মাধ্যমে যাচাই, এটা অলরেডি করছে নির্বাচন কমিশন, এটার জন্য যাওয়ার প্রয়োজন নেই, এটা অলরেডি করছে। এটারও একটা মানে প্রবলেম রয়েছে। এটা যদি বুঝবেন কি করে যে কে অসুস্থ আর কে, তাহলে তো সবাই বলবে আমি অসুস্থ, আমার পেটে ব্যথা হচ্ছে, আমার পায়ে ব্যথা হচ্ছে। কোন কোয়ালিফিকেশনে কাকে বুথে যেতে হবে শুনানিতে আর কে বাড়িতে বসে করবে, এই যোগ্যতাটা মাপযোগ করা হবে কি করে? মানুষ তো ম্যাক্সিমামই তো এই রাজত্বে এই যুগে তো সবাই কি অনেস্টলি কথা বলবেন? সবাই বলবেন আজকে আমার পায়ে ব্যথা, আজকে ঠান্ডা পড়েছে, আজকে সর্দি লেগেছে, আমার বাড়িতে এসে করতে হবে। হয় নাকি এরকম ভাবে? ভোটটা তো ভোট কেন্দ্রে গিয়ে দিতে হয়, তখন কি এই প্রশ্নগুলো আসে? অদ্ভুত অদ্ভুত দাবি নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে ভাই। এরকম আমি আর পড়লাম না, এরকম 8-10টা মানে আমার তো একটাও যুক্তিগ্রাহ্য বলে মনে হয়নি। এমনিতেই এ সমস্ত এই ছেদ যুক্তি নিয়ে এর আগে অনেক রাজনৈতিক দল তামিলনাড়ু প্রথমেই এসআর, বিহারের এসআইআর এর আগেই চলে গিয়েছিল। সুপ্রিম কোর্ট বলেছে না না এসআইআর ফেসআইআর হবে, নির্বাচন কমিশন স্বায়ত্ত শাসিত সংস্থা, একে আমরা আটকাতে পারি না। আচ্ছা আপনারা ভাবুন, আমি আর খবর দেখাচ্ছি সর্বশেষের দিকে এসে, আপনার খবরটা হয়তো দেখেছেন। এটা হচ্ছে উত্তরপ্রদেশে এসআইআর এ প্রথম পর্বেই বাদ গেছে 2.89 কোটি ভোটার, পশ্চিমবঙ্গের তুলনায় প্রায় 5 গুণ নাম ছাঁটা হলো। প্রায় 3 কোটি ভোটার নাম বাদ চলে, 2 কোটি 90 লক্ষ ভোটার বাদ চলে গেছে। শুনেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীকে চেল্লামেল্লি করতে যে ওরে বাবা সব হয়ে গেল, জ্বলে গেল, পুড়ে গেল, মরে গেল, উড়ে গেল। ওখানে বিএলওরা মানে কি ওদের প্রবলেম হচ্ছে না কাজ করতে গিয়ে? না ওখানে ওখানে কি 75 বা 80 বছরের বৃদ্ধ বৃদ্ধা নেই, নাকি ওখানে কেউ নেই? শুনেছেন ওখানে কোনো ক্যাওয়াস শুনেছেন? ভারতের সমস্ত গুজরাট থেকে শুরু করে তামিলনাড়ু সব জায়গাতে এসআইআর হচ্ছে, শুনেছেন কোথাও ক্যাওয়াস হচ্ছে? সব থেকে ছটপটানি তাদের যাদের খিদে বেশি। তো যাই হোক, এই যে প্রায় 3 কোটি নাম বাদ পড়ে গিয়েছে উত্তরপ্রদেশে খসড়াতেই, এদের কিন্তু আর ওই লজিক্যাল ডিসক্রিপেন্সিতে তেমন নাম ধরা পড়বে না। কেন? স্বচ্ছভাবে করা হয়েছে, স্বচ্ছভাবে প্রথম পর্বে বাছাই ঝাড়াইটা স্বচ্ছভাবে করা হয়েছে, সেই জন্য আর লজিক্যাল ডিসক্রিপেন্সিতে বাবার সঙ্গে ছেলের ডিফারেন্স কখনো 10 বছর হয়ে যাচ্ছে, আবার কখনো 70 বছর হয়ে যাচ্ছে বাবার ছেলের বয়সে, মানে 70 বছরে কেউ বাবা হয়েছে এরকম টাইপের। তো এই সমস্ত তথ্যগুলো তো ওখানে হয়নি, ওখানে তো আর আইপ্যাক নেই যে ভুলভাল করে মিলিয়ে দেওয়া বা বাংলাদেশিদের জায়গা করে দেওয়ার জন্য এনুমারেশন ফর্মটা তো ভুলভাল সবার জন্য ভর্তি করা হয়নি, সেই কারণে প্রথম পর্বেই প্রায় 3 কোটি নাম বাদ চলে গেছে। পশ্চিমবঙ্গে হয়নি, এটাই তো বড় প্রমাণ যে উত্তরপ্রদেশে আইনের শাসন রয়েছে, পশ্চিমবঙ্গে নেই। এর থেকে আর প্রমাণ কি হতে পারে? যাই হোক, আপনাদের মন্তব্যগুলো লিখে জানাবেন। সবগুলো একটা মাত্র 17 থেকে 20 মিনিটের বা 25 মিনিটের স্লটে চেষ্টা করলাম আপনাদের সামনে যতগুলো গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার প্রত্যেকটি কভার করার চেষ্টা করলাম। একটু শুধু সমর্থন আপনাদের সামনে, আর যারা দেখছেন একটু যদি সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন করেন তাহলে তো ভালোই লাগে, একটু এনকারেজ হই। এনিওয়ে, আজকের মতো এখনকার মতো এখানেই। ঠান্ডায় সাবধানে থাকবেন। এবারে বোধহয় আমার জীবনে দেখা সব থেকে বেশি ঠান্ডা, এত ঠান্ডা এর আগে কখনো দেখেছি বলে মনে করতে পারছি না। আপনাদের কি একই এক্সপিরিয়েন্স? লিখুন, সে ব্যাপারেও লিখতে পারেন। Anyway, good bye.